ফ্রেমই পারলাম না, এক ফ্রেমে তিন রকমের তুমি ভিডিও লইছো, তো আর মানষে কিতা লইব তুমি?
দরকার নাই।
হ্যাঁ?
No need. ও, এমনি
ধাক্কাইছো তো তুমি এবার তবে।
ঠিক আছে।
শিক্ষাকে সম্প্রসারিত করতে এবং দিকে দিকে শিক্ষাকে পৌঁছে দিতে right to free education, mid day meal সব কিছু করা হয়েছিল যাতে উৎসাহ পায় গরিব ঘরের ছেলেমেয়েরা। সেখানে বর্তমান সময়কার বিজেপি সরকার শিক্ষা যাতে গরিবের নাগালের বাইরে চলে যায়, সে ব্যবস্থা করতে উঠে পড়ে লেগেছে। আমরা দেখছি বিদ্যাজ্যোতি নামে একটা কলঙ্কজনক অধ্যায় সৃষ্টি করে এরকম একটা ব্যবস্থা করা হয়েছে, যেখানে নাকি ইংরেজি মাধ্যমে পড়াশোনা করতে বাধ্য করা হচ্ছে ছাত্র ছাত্রীদেরকে, এবং যারা ইংরেজি মাধ্যমে পড়াশোনা করতে পারবে না বলছে, তাদেরকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। অদ্ভুত ঘটনা চলছে, এক অদ্ভুত আধার। এখানে আমরা দেখতে পাচ্ছি গত বছর থেকেই যারা ক্লাস 8 থেকে 9-এ উঠছে, তাদেরকে বলে দেওয়া হচ্ছে এখন থেকে ইংরেজি মাধ্যমে পড়তে হবে। এবার ক্লাস 8 পর্যন্ত পড়া একটা ছাত্র ছাত্রী কিভাবে 9 থেকে বাংলা মাধ্যমে পড়ে এসে ইংরেজি মাধ্যমে পড়বে? এ কোন ধরনের হীরক রাজার গল্প, হীরক রাজার আদেশ আমরা বুঝতে পারছি না। আমরা এও লক্ষ্য করতে পারছি যে এই ছেলেমেয়েরা হন্যে হয়ে বিভিন্ন স্কুলে ভর্তি হওয়ার চেষ্টা করছে, কারণ তারা যে স্কুলে দীর্ঘদিন পড়তো, এই স্কুল হঠাৎ ইংরেজি মাধ্যম হয়ে গেছে। যেখানে সিস্টেম হলো, আমাদের দাবিও যে পর্যায়ক্রমে ইংরেজি মাধ্যম করো ক্লাস 1 থেকে, হঠাৎ করে করা হচ্ছে, ফলে তারা কোথাও ভর্তি হতে পারছে না। ভর্তি হতে না পারায় তারা বিভ্রান্ত হয়ে বিভিন্ন জায়গায় ঘুরছে এবং হন্যে হয়ে ঘুরছে। তাহলে তারা কোথায় যাবে? এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা যে কারণে আজকে সাংবাদিক সম্মেলন, যে ছাত্রছাত্রীদেরকে জোর করে ড্রপ আউট করার ব্যবস্থা করা হচ্ছে এবং খোদ রাজ্য সরকার এই খেলায় নেমেছে। রাজ্য সরকার চাইছে ছাত্রছাত্রীরা ক্লাস 7, 8 পর্যন্ত পড়ে পড়াশোনা ছেড়ে দিক, গরিব ঘরের ছাত্রছাত্রীরা পড়াশোনা না করুক, কারণ ইংরেজি মাধ্যমে পড়াশোনা করতে অর্থের প্রয়োজন হয়। বাংলা মাধ্যমে যারা ভর্তি হয়েছে তাদের ইংরেজি মাধ্যমেই পড়তে হবে কথা বলে তাদেরকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, গভর্নমেন্ট নিজে স্কুল থেকে তাড়িয়ে দিচ্ছে। তাহলে তারা কি করবে? তারা ড্রপ আউট হয়ে যাবে। ড্রপ আউট হলে কি হবে? ওই সেই যে বিজেপি সরকারের নীতি, গরিব ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবে না, তারা গেরুয়া ঝান্ডা নিয়ে হিন্দুত্ব হিন্দুত্ব চিৎকার করবে, আর ব্যবসায়ী আর নেতা নেত্রীদের ছেলেমেয়েরা যারা বড় লোক, তারাই শুধু পড়াশোনা করবে। আজকে দেখুন, এই মিছিলে, হিন্দুত্ব রক্ষা বিজেপির মিছিলে শুধু গরিব ঘরের ছেলে মেয়েরাই আছে, নেতা নেত্রীদের ছেলে মেয়েরা কিন্তু নেই। তারা পড়াশোনা করছে, কেউ চেন্নাই, কেউ মুম্বাই, কেউ লন্ডন, কেউ আমেরিকা। আমাদের অবস্থা কাহিল। 80